বাংলা বিভাগ, বাংলা বিভাগ।
সাতত্রিশ হাজার।
যাদের ত্রাণ প্রদান করা শেষ শেষ কিন্তু কালেকশন বুথের সামনে দাঁড়িয়ে আছি তারা সরে যায়, হলুদ খুঁটির ওই পাশে দাঁড়ায়। আমরা যারা দাঁড়িয়ে আছি বিচ্ছিন্নভাবে হলুদ খুঁটির ওই পাশে দাঁড়াই। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যাতে হলুদ খুঁটির এ পাশে না দাঁড়ায়। রাস্তা খালি থাকবে, আর কোনো গাড়ি পার্কিং করা যাবে না। I repeat, কোনো গাড়ি পার্কিং করা যাবে না।
অনেক কষ্ট করছেন আপনারা, অনেক মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি এবং এরকম কাজ করার আপনাদেরকে আল্লাহ আমি এটা করতে চান আপনাদের।
আমরা হচ্ছে যাত্রাবাড়ি বন্ধু আসছি আর বিকাশ করছি।
নগদ অর্থ সংগ্রহ কার্যক্রম চলছে। আপনারা জানেন বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই যোদ্ধারা রয়েছেন, তারা বাংলাদেশের বন্যার্ত মানুষদের সহযোগিতার জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম পরিচালনা করছে। ইউনিভার্সিটিতে মা দেখতে পাচ্ছেন ওনাদেরকে।
এখানে আরেক আপু হলো ফুল নিয়ে আসছে ওদের জন্য, সবাইকে ফুল দিচ্ছে। এটাই।